নমস্কার বন্ধুরা, আদাব। আমি সৈকত ভট্টাচার্য আবার লাইভে এলাম। আমি মূলত ভেনিজুয়েলা নিয়ে কয়েকটা বিষয় আমার বেশ চোখে পড়লো। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো, সাধারণ মানুষ এটা মনে করে যে আমেরিকা নাকি ভেনিজুয়েলার তেলের দখল চায়। এ কথাটা একদম একটা যে রাবিশ কথা, এটা এতটাই রাবিশ কথা যে এই কথাটার কোনো মানে নেই। এই ধরনের কথা তারা কেন বলে? তার কারণ হলো এরা জানেই না যে স্যাংশনটা কি নিয়ে। এতদিন ধরে আমেরিকা যে ভেনিজুয়েলার ওপর স্যাংশন দিয়ে রেখেছে, সেই স্যাংশনটা কিসের জন্য এবং স্যাংশনটা কি। এক্ষেত্রে এরা অনেকেই মনে করে বোধহয় যে ভেনিজুয়েলার তেল বোধহয় ভেনিজুয়েলা আমেরিকাকে দেয় না। ব্যাপারটা তা নয়। ভেনিজুয়েলার সবচেয়ে নিকটবর্তী লার্জেস্ট হলো গিয়ে যে বায়ার অফ অয়েল হলো আমেরিকা। তার মানে তার যে নিকটবর্তী সবচেয়ে বড় বাজার হলো আমেরিকা, চীন তার থেকে অনেকটাই যে দূরে। এর জন্য খুব স্বাভাবিকভাবেই ভেনিজুয়েলা তার অধিকাংশ তেলই বিক্রি করতো আমেরিকাকে, বিশেষ করে দু হাজার আট দশ পর্যন্ত। এবার প্রশ্নটা হলো যে ভেনিজুয়েলার যে তেল আমেরিকাকে বিক্রি করতো, তাতে কি অসুবিধা ছিল? অ্যান্সার হলো কোনো অসুবিধা ছিল না। তেলটা যে বিক্রি করা হতো, সে তেলের যে রেভিনিউটা আসতো, সেই রেভিনিউয়ের শেয়ার নিয়ে মূল যে সমস্যাটা শুরু হয়। রেভিনিউয়ের শেয়ার নিয়ে কি সমস্যা শুরু হয়? রেভিনিউয়ের শেয়ারটা নিয়ে যে সমস্যা শুরু হয় সেটা হলো, হুগো শাভেজ বলা শুরু করে যে ভেনিজুয়েলান স্টেটের হাতে কেবলমাত্র sixteen percent of the oil revenue আসছে। এটা ঠিক নয়, এটা তিরিশ percent of the oil revenue করতে হবে। অর্থাৎ আমেরিকায় ভেনিজুয়েলার কাছ থেকে যে মেজরিটি অফ the তেল কেনে, এই তেল কেনার ফলে যে রেভিনিউটা জেনারেট হয়, এই রেভিনিউয়ের মাত্র ষোলো শতাংশ ভেনিজুয়েলার সরকারের কাছে আসতো। কিন্তু অ্যাকর্ডিং টু হলো যে হুগো শাভেজ, এটা হতে হবে তিরিশ পার্সেন্ট। এই যে লটা দু হাজার এক সালে মূলত করা হয়, এটার এগেনস্টে আমেরিকান যে কোম্পানিগুলো ছিল ওরা স্বাভাবিকভাবেই যে রেগে যায়। তিনটে বড় বড় আমেরিকান কোম্পানি ছিল, একটা হলো শেভরন, একটা হলো এক্সন মোবিল, আর একটা হলো কনকো ফিলিপ। কনকো ফিলিপ আর এক্সন মোবিল শেষ পর্যন্ত এই ডিলটা মেনে নিতে রাজি হয়নি, শুধুমাত্র শেভরন এই ডিলটা মেনে নেয়। এবার কনকো ফিলিপ আর এক্সন মোবিল কি বলে? সে বলে যে ভেনিজুয়েলার যে তেল, সে তেলটা খুব ভারী তেল, সুতরাং সেটাকে উত্তোলন করতে প্রচুর পরিমাণে কস্ট হয়, প্রচুর খরচ হয় এবং তাকে আলাদাভাবে পরিশোধন করতেও এক্সট্রা খরচ হয়। সেই জন্যে এটা কখনোই যে রেভিনিউয়ের আমরা যদি কিনা যে ষোলো শতাংশ থেকে বাড়িয়ে যদি তিরিশ শতাংশ দিয়ে দিই, তাহলে আমাদের কাছে যেটা পড়ে থাকে সেটা অত্যন্ত কম, তাতে আমাদের ইনভেস্টমেন্টটা যেটা আমরা করেছি ভেনিজুয়েলার অয়েল সেক্টরে সেটা থেকে প্রপার আমরা যে খরচটা উঠবে না। কিন্তু শেভরন এটা মেনে নেয়, যে মেনে নেয়নি হলো এক্সন মোবিল আর হলো কনকোফিলিপ কোম্পানি। তো শেষ অবধি এই দুটো কোম্পানি কোনো ধরনের সলিউশনে আসতে পারেনি ভেনিজুয়েলার সরকারের সঙ্গে এবং দু হাজার সাত সালে তারা ভেনিজুয়েলা ছেড়ে চলে যায়। কিন্তু দু হাজার সাত সালে ভেনিজুয়েলা ছেড়ে চলে যাওয়ার পরেও ভেনিজুয়েলা থেকে সবচেয়ে বেশি অয়েল কেনা কন্টিনিউ করছিল আমেরিকা। কেন? এর সবচেয়ে বড় কারণ হলো যে আমেরিকার কাছে সবচেয়ে নিকটবর্তী যে তেলের যে খনি সেটা হলো সেটা হলো আমেরিকাতে, কিন্তু সবচেয়ে নিকটবর্তী ক্রুড অয়েলের খনি, অর্থাৎ যেটা খুব ইজিলি মাটির নিচ থেকে পাওয়া যায় এরকম যে ক্রুড অয়েল, সেই ক্রুড অয়েলের খনি হলো ভেনিজুয়েলা। আর আমেরিকায় যে তেল আছে সেটা হলো শেল অয়েল, অর্থাৎ কিনা পাহাড় যে আছে সে পাহাড়ের যে পাথর ফাটিয়ে সে তেল বার করতে হয় এবং তার উত্তোলন খরচ অত্যন্ত হাই ক্রুড অয়েলের থেকে। এবং সেই সময় আমেরিকার কাছে কিন্তু ক্রুড অয়েল প্রযুক্তি এত শক্তিশালী ছিল না। সেই জন্য হুগো শাভেজ ক্ষমতায় আসার পরেও কিন্তু আমেরিকা কন্টিনিউয়াসলি ভেনিজুয়েলার কাছ থেকে তেল কিনতে থাকে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত। এ জিনিসটা কন্টিনিউ করছিল এবং প্রচুর মানুষ এরকমটা মনে করে যে ইরাক বোধহয় যুদ্ধ করা হয়েছিল তেলের জন্য, সব তেলের খনি দখল করে সব বোধহয় আমেরিকায় চলে যাচ্ছিল। মোটেই তা নয়। ইরাক যুদ্ধের পর সমস্ত বড় বড় যে তেলের বরাতগুলো পেয়েছিল হলো চীন। কেন চীন পেয়েছিল? তার কারণ হলো চীন হলো ইরাকের সবচেয়ে যে নিয়ারেস্ট লার্জেস্ট অয়েল কনজিউমার, তার সবচেয়ে নিকটবর্তী অয়েল কনজিউমার। নিকটবর্তী জিনিসটা কেন খুব ইম্পর্টেন্ট? তার কারণ হলো যে ট্রান্সপোর্ট কস্টটা তুমি কতটা কাছে আর দূরে তার উপরই নির্ভর করে। সুতরাং সেটা মার্কেট প্রাইসে সেল করা যাবে কিনা সেটা অনেকটাই নির্ভর করে এর ওপর। কিন্তু দেখুন, সাধারণ মানুষ কিন্তু এটা ভেবে বসে থাকে যে ইরাক বোধহয় দখল করা হয়েছে তেলের সরাসরি যে খনিগুলোকে দখল করে নেওয়ার জন্য। আদৌ তা নয়। অজস্র তেলের খনি ওই আমেরিকা দখল করার পরেও কিন্তু চীনের বিভিন্ন কোম্পানিকে বরাত দেওয়া হয়েছে এবং আমেরিকান কোম্পানি অনেক ক্ষেত্রে উত্তোলন করে যে চাইনিজ কোম্পানিকেই মূলত যে বিক্রি করছিল ইরাকের অয়েল। ভেনিজুয়েলার অয়েলের ক্ষেত্রে ঠিক উল্টো, তার থেকে চীন অনেক দূরে, ইন্ডিয়া অনেক দূরে, যারা কিনা বড় বড় অয়েল কনজিউমার। আর সবচেয়ে নিকটবর্তী ছিল হলো ইউএস, এবং ইউএস এর তখন যে শেল অয়েল যে তৈরির প্রযুক্তি আদৌ এত শক্তিশালী ছিল না। ফলে ইউএসএ হুগো শাভেজ আসার পরেও কিন্তু ভেনিজুয়েলার থেকেই অত্যন্ত হাই প্রাইসে কিনতে বাধ্য হতো। এছাড়াও ভেনিজুয়েলা আরো কয়েকটা জিনিস করেছিল, সেটা হলো হুগো শাভেজ সরাসরি ওপেক কার্টেলকে বলেছিল যে হলো কি অয়েল প্রাইসটা বাড়াতে, এবং সে সৌদি আরব সহ ওপেক কার্টেলের সবাইকে এটাতে বেশ ভালো মতো কনভিন্স করতে পারে যে অয়েলের প্রোডাকশনটা কমিয়ে কিভাবে বাড়ানো যায় দাম। এবং এর আরও একটা কারণ ছিল যে চায়না তখন ডাব্লিউটিওতে দু হাজার একে এন্ট্রি নিয়ে হু করে অয়েল প্রাইস বাড়িয়ে দিচ্ছিল, কারণ চায়নার গ্রোথ ম্যাসিভলি অয়েল আনছিল দুনিয়া থেকে, অয়েল কিনছিল চায়না সেই সময়। তো এটা অয়েল প্রাইসকে হু হু করে বাড়াচ্ছিল। এবং হুগো শাভেজের বিশাল পপুলারিটির কারণ হলো এই যে সে ষোলো পার্সেন্ট থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করেছিল, এবং যখন কিনা এক্সন মোবিল আর কনকো চলে যায় তখন ন্যাচারালি যে ভেনিজুয়েলার যে রাষ্ট্রীয় সংস্থা সে সরাসরি গিয়ে তখন তেল উত্তোলন শুরু করে, ফলে একটা বিশাল যে অয়েল রেভিনিউ জেনারেট হচ্ছিল সেই অয়েল রেভিনিউটা দিয়ে সে অনেকগুলো কাজ শুরু করে। তার মধ্যে একটা হলো ফ্রি ফুড, আরেকটা হলো ফ্রি হাউজিং, আরেকটা হলো ফ্রি চিকিৎসা, আরেকটা হলো ফ্রি হেলথ কেয়ার। এবং অবশ্যই আস্তে আস্তে যেটা করা হয় যে সত্তর পার্সেন্ট অফ the পপুলেশনকে পেনশনের আওতায় আনা হয়, আর ভেরি রিসেন্টলি হোম মেকারদেরও আলাদা করে স্টেট থেকে স্যালারি দেওয়া শুরু হয়। এসব কাজটাই খুব ভালো মতো হতে পারছিল যখন অয়েল প্রাইস খুব হাই ছিল এবং চায়না প্রচুর পরিমাণে বিশ্ববাজার থেকে অয়েল টানছিল, ফলে অয়েল প্রাইস হাই, ফলে আমেরিকাকেও খুব হাই প্রাইস দিয়ে কিন্তু ভেনিজুয়েলা থেকেই অয়েলটা কিনতে হচ্ছিল এবং আমেরিকার কিছু করার ছিল না যদিও। এবং সেই সুবিধাটাই কিনা শ্যাভেজ এবং তার যে পলিটিক্যাল পার্টি আছে সমাজতন্ত্রী বলিভারিয়ান যে পার্টি আমরা বলি, সে বলিভারিয়ানরা এই কাজটাই করে যাচ্ছিল খুব সুন্দরভাবে। কিন্তু আমেরিকা দু হাজার বারো তেরো চোদ্দোর মধ্যে আস্তে আস্তে করে নিজেদের যে শেল অয়েল যে কোম্পানিগুলোকে শক্তিশালী করে গড়ে তুলতে শুরু করে। শেল অয়েল কোম্পানিগুলোকে শক্তিশালী করে গড়ে তুলতেই মূলত মানে এটা কেন শক্তিশালী হয়ে যায়, তার কারণ হলো অয়েল প্রাইস এই ওপেক কার্টেল বাড়াতে বাড়াতে একশো ইউএস ডলারের ওপর তুলে দেয়, এবং সেই সময় শেল অয়েল যে উত্তোলন করার খরচ যেটা কিনা ফর্টি ইউএস ডলারের আশেপাশে ছিল, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে যে ম্যানেজেবল হয়ে যায়। তার মানে হলো যদি শেল অয়েল তৈরির উত্তোলনের খরচ যেহেতু forty U S dollar, oil price যদি ফর্টি ইউএস ডলারেরও নিচে থাকে তাহলে শেল অয়েল মানে যে তৈরি করা আদৌ কখনোই যে লাভজনক নয়। কিন্তু ওটা যদি হান্ড্রেড ইউএস ডলার হয়ে যায় তাহলে শেল অয়েল তৈরি করাটাই যথেষ্ট লাভজনক হয়ে উঠতে শুরু করে। এবং এটাই মূল কারণ যে ওবামার আমলে এবং আমেরিকা আস্তে আস্তে করে এটার জন্য প্রচুর ইনভেস্টমেন্টও করছিল শেল অয়েলে, এবং এবং আস্তে আস্তে করে আমেরিকা কিন্তু নিজের যে শেল অয়েল যে প্রযুক্তিকে শক্তিশালী করতে শুরু করে। মনে রাখা দরকার যে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরেই কিন্তু যে কাজটা করেছিল সেটা হলো সৌদি আরবের সঙ্গে যে ডিলটা করেছিল সে ডিলটা এরকম ছিল যে সৌদি আরব অয়েল প্রাইসকে অ্যাবাভ ফর্টি ইউএস ডলার সবসময় রেখে দেবে। এবং একটা সময় এটা মনে রাখা দরকার যে সৌদি আরব কিন্তু আমেরিকান শেল অয়েলকে প্রচণ্ডভাবে চ্যালেঞ্জ করছিল ওবামার ওবামার শেষের দিকে, সেটা হলো অয়েল প্রাইসকে ফেলে দিয়ে। অয়েল প্রাইসকে ফেলে দেওয়ার কারণটা হলো যাতে শেল অয়েল উত্তোলন যে খরচ, সে খরচটার যাতে কাছাকাছি অয়েল প্রাইসকে রাখা যায়, তার থেকেও কমিয়ে দেওয়া যায়, তাহলে শেল তাহলে শেল অয়েল তৈরি করা লাভজনক থাকবে না। ট্রাম্প কিন্তু প্রথমে দায়িত্ব নিয়ে সৌদি আরবের সঙ্গে যে ডিলটা করে সেটা হলো আমরা আগামী দিনে মিডল ইস্ট থেকে একটু একটু করে যে আমরা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছি, তুমি তুমি আমাদের সাহায্য করো, এবং সাহায্যের মূল জায়গাটাই হলো আমাদের শেল অয়েল যে আমরা তৈরি করতে চাই তা সেটার ক্ষেত্রে আমাকে সাহায্য করো। তো এবং তারপর থেকে সৌদি আরব কিন্তু আর অয়েল প্রাইসটা অত নিচে করে দেয়নি। দু হাজার সতেরো থেকে আবারও ফুল ফ্লেজেডলি শেল অয়েল তৈরি শুরু হয়। এছাড়াও প্রচুর ইনভেস্টমেন্ট করে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ঘটিয়ে আমেরিকা শেল অয়েল উত্তোলনের খরচ আরও কমিয়ে ফেলে। তো এই মানে এরকম একটা জায়গা তৈরি হয়। এবং যত আমেরিকা নিজের শেল অয়েল লে সাফিসিয়েন্ট হচ্ছিল তত আমেরিকা ভেনিজুয়েলার ওপর স্যাংশন দেওয়ার ক্ষেত্রে আরো কঠোর হতে পারছিল, কারণ ভেনিজুয়েলার যে ক্রুড অয়েলটা তখন আর তার অত প্রয়োজন হচ্ছিল না। এবং সেই হিসেবেই তারা আস্তে আস্তে করে যে দু প্রথমে দু হাজার আটে একটুখানি করে, কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে যখন কিনা মাডুরো পাওয়ারে আসে, যখন শেল অয়েল অলরেডি আসতে শুরু করেছে, তা তারা আস্তে আস্তে ভেনিজুয়েলার অয়েল কেনাটা বন্ধ করা শুরু করে দেয়। এবং তাদের প্রথম থেকেই কথা ছিল যে এক্সন মোবিল এবং কনকো ফিলিপকে তাদের যে কম্পেনসেশন যেহেতু হুগো শাভেজরা দেয়নি, বলিভারিয়ান রিপাবলিক অফ ভেনেজুয়েলা দেয়নি, অতএব ভেনেজুয়েলার অয়েল আমরা কিনবো না, আমরা নিজেদের যে শেল অয়েলই কিনবো।
এবং এটা চমৎকারভাবে চলতে শুরু করে। দেখা যায় যে কানাডাতেও শেল অয়েল আছে, সেটাতেও প্রভূত উন্নতি হয়। এবং এবার ভেনিজুয়েলা সত্যি সত্যি চাপে পড়া শুরু করে, কারণ চীন বা ইন্ডিয়ার পক্ষে তার কাছ থেকে কেনা খুব একটা লাভজনক নয়। রাশিয়া, ইরান তাদের তো নিজস্ব অয়েল আছে। সুতরাং এটা প্রচণ্ডভাবে ওর যে বিক্রি করায় যে বাধা তৈরি করে আমেরিকা, এবং একই সঙ্গে আমেরিকা যাতে ওর মানে অয়েলে ও ভালো ইনভেস্টমেন্ট করতে না পারে সেরকমও নানা ধরনের স্যাংশন চালু করে। এছাড়াও ভেনিজুয়েলার সমস্যা ছিল, ও যেহেতু অয়েল রেভিনিউর পুরোটা নিয়ে এতগুলো জিনিস মূলত সাধারণ মানুষকে দিচ্ছে, যার মধ্যে অনেক কিছু খুবই প্রয়োজনীয়, যেমন ধরা যাক যে free education, free health etcetera, কিন্তু তেমনই কিন্তু এটা তার অয়েল রেভিনিউয়ের বিশাল একটা খরচ তৈরি করছে। ফলে অয়েল রেভিনিউয়ের খুব কম অংশই পড়ে থাকছিল পুনরায় যে ইনভেস্টমেন্ট করার জন্য, অর্থাৎ ইনভেস্টমেন্ট করার জন্য যে ক্যাপিটালটা দরকার সেটা অনেক কম পড়ে থাকছিল, কারণ সে অনেক ধরনের সামাজিক প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল হুগো শাভেজ হুগো শাভেজ এবং তারপরে যে মাডুরো। এবং এই সামাজিক প্রোগ্রামটাই হলো যে তাদের যে জনপ্রিয়তার আসল কারণ। সুতরাং সামাজিক প্রোগ্রামটা তারা কমাতেও পারছে না। তো এরকম একটা কন্ডিশনের ফলে কি হয়, ওদের অয়েল সেক্টরটা প্রচন্ড পরিমাণে ঝাড় খেতে শুরু করে। একদিকে বিদেশি ইনভেস্টমেন্ট আসছে না, আর কারণ হলো গিয়ে যে মানে যার সবচেয়ে বেশি প্রয়োজন আমেরিকা, সে সে তো নিজেই ভেনিজুয়েলার ওপর যে স্যাংশন করে বসে আছে। চীনের খুব একটা প্রয়োজনীয়তা নেই ভেনিজুয়েলাকে, সে নানাভাবে কিছু কিছু ক্ষেত্রে হেল্প করেছে। ফর এক্সাম্পল চীন বোধহয় সব মিলে ষাট বিলিয়ন ইউএস ডলারের হেল্প করেছে রাস্তাঘাট, যাতে কিনা এক্সিস্টিং যে অয়েল সেক্টরকে কিছু কিছু ক্ষেত্রে মডার্নাইজ করা এটসেট্রা। এবং বলা হচ্ছে ভেনিজুয়েলার অয়েল সেক্টরই একশো বিলিয়ন ইউএস ডলারের মতো ইনভেস্টমেন্ট প্রয়োজন। ইনভেস্টমেন্ট এতদিন হয়নি কেন? কারণ এতগুলো সোশ্যাল প্রোগ্রাম করে বেরিয়েছে অয়েল রেভিনিউয়ের টাকায়, এবং অয়েল রেভিনিউটা অনেকটা পড়ে গেছে যেহেতু আমেরিকার কিনছে না। তো তো এর মধ্যে দাঁড়িয়ে ভেনিজুয়েলার অর্থনীতি অত্যন্ত চাপের মুখে পড়ে। কিন্তু এত চাপের মুখে পড়েও বলিভারিয়ানরা তাদের জনপ্রিয়তা ধরে রাখে এবং বলিভারিয়ানরা মোটামুটিভাবে তাদের সোশ্যাল প্রোগ্রাম কন্টিনিউ করে, এবং এখনও বলিভারিয়ানরা ভীষণই জনপ্রিয়। সেটা আমেরিকার অ্যাপ্রোচ দেখলেই বোঝা যায় যে সে যুদ্ধ না করে সে কিডন্যাপ করেছে, কারণ যুদ্ধ করলেই সে হারবে। কেন হারবে? তার কারণ হলো ওখানকার যেহেতু বলিভারিয়ানরা খুব জনপ্রিয়, ওখানে প্রায় আশি লক্ষ মানুষের একটা গণ মিলিশিয়া আছে, যদি কিনা বুটস অন গ্রাউন্ড নামায় তাহলে ভয়ঙ্কর হলো গিয়ে যে গেরিলা অ্যাটাকের মুখে পড়বে। এখন প্রশ্ন হলো যে আমেরিকা এই মুহূর্তে কি ডিল চাইছে? যেটা বোঝা যাচ্ছে সেটা হলো অনেকেই এটা মনে করেছে অয়েল, কিন্তু আমি মনে করি অয়েলটা একটা ডিস্ট্রাকশন, কারণ বর্তমানে আমেরিকার খুব বেশি ভেনিজুয়েলার অয়েলের আর প্রয়োজনীয়তা নেই, কারণ আমেরিকার শেল অয়েল এখন যথেষ্ট নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। আমেরিকার মূল যেটা প্রয়োজন সেটা আরো কঠিন, সেটা হলো আমেরিকার প্রয়োজন হলো ইউএস ডলারকে ভেনিজুয়েলার সরাসরি অথবা ইনডিরেক্টলি কারেন্সি বানানো, অর্থাৎ ইউএস ডলারের নতুন চাহিদা ক্ষেত্র তৈরি করার। এটার হতে পারে ভেনিজুয়েলার কারেন্সিকে ইউএস ডলারের সঙ্গে পেগিং করে দিয়ে, অথবা এটা হতে পারে সরাসরি ভাবে গিয়ে যে ইউএস ডলারই ভেনিজুয়েলানদের ব্যবহার করতে বলে, অথবা খুব রিসেন্টলি একটা ক্রিপ্টোকারেন্সি চালু হয়েছে ইউএসডিটি, যেটা কিনা ইউএস ডলার বেসড, ওটার ফ্রি অ্যাক্সেস অ্যাভাইলেবল করে দিয়ে, অর্থাৎ ভেনিজুয়েলার যে সেন্ট্রাল ব্যাংকের যে ক্ষমতা একেবারেই শেষ করে দেওয়া, এইটা হতে পারে আসল উদ্দেশ্য বলে আমি মনে করি। আদৌ অয়েল এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা ভাবা ঠিক নয়, বরং এটা মনে হচ্ছে যে তিরিশ পার্সেন্টের যে কথাটা ছিল প্রথম থেকেই, মানে আমেরিকানরা ওখানে ইনভেস্টমেন্ট করতে পারবে, আমেরিকানরা তেল তুলতে পারবে, এই সে তো খুব ভালো কথা, কিন্তু তিরিশ percent of oil revenue Venezuelan স্টেটকে দিতে হবে, এটা মোস্ট লাইকলি মেনে নিতে চলেছে আমেরিকান সরকার। এটা মেনে নিতে চলেছে কিভাবে বোঝা যাচ্ছে? এটা এখান থেকে বোঝা যাচ্ছে যে সিআইএ সরাসরি ট্রাম্পকে জানিয়েছে যে বলিভারিয়ানদের ক্ষমতায় থাকাটাই সবচেয়ে বেশি সেফ আমেরিকার পক্ষে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট থেকে কমিয়ে ষোলো পার্সেন্টে ফিরে যাওয়া, এটা করতে রাজি হবে শুধুমাত্র বলিভারিয়ানদের অপোজিশন পার্টি, জুয়ান গুয়াইডো, যাকে দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট বলে চিহ্নিত করে দিয়েছিল আমেরিকা এবং ইউরোপ, অথবা মাচাদো যাকে পিস প্রাইজ টাইজ দিয়েছিল, এদেরকে নিয়ে আনার কথা। কিন্তু সিআইএও বলেছে এবং ট্রাম্প নিজেও বলেছে যে ওরা জনপ্রিয় নয়, বলিভারিয়ানরাই জনপ্রিয় এবং মাদুরো লয়ালিস্টের হাতেই ক্ষমতা থাকুক, এটাই সিআইএর আভ্যন্তরীণ রিপোর্ট। এবার মাদুরো লয়ালিস্টের হাতে ক্ষমতা থাকবে কখন? যখন ওই তিরিশ পার্সেন্ট অয়েল রেভিনিউ নিয়ে তারা বিভিন্ন জায়গায় যে বিলিয়ে বেড়াবে। এবার তিরিশটা কমিয়ে হয়তো যে কুড়ি অথবা পঁচিশ করা যেতে পারে, কিন্তু খুব তো নিচে নামানো যাবে না। এভাবে ভাবা যেতে পারে যে এখন হলো গিয়ে যে দশ লাখ ব্যারেলের মতো প্রতি বছর ভেনিজুয়েলা তৈরি করছে, এটা হুগো শাভেজের আমলে প্রায় পঁয়ত্রিশ লাখ ব্যারেল হতো অয়েল প্রতি বছর ভেনিজুয়েলা তৈরি করত। তো এবং মনে রাখা দরকার, আমেরিকা কিন্তু তৈরি করে এক কোটি চৌত্রিশ লক্ষ ব্যারেল, হিউজ, আমেরিকা অনেক বেশি তৈরি করে আসলে। তাহলে যদি তোমার যে রেভিনিউ শেয়ার খানিকটা কমানোও যায়, কিন্তু যদি অয়েল প্রোডাকশনটা বাড়িয়ে দেওয়া যায়, তাহলে ভেনিজুয়েলান স্টেটের হাতে অনেক বেশি অ্যামাউন্ট অফ টোটাল রেভিনিউ আসতে পারে। মানে এখন দশ লাখের তিরিশ পার্সেন্ট হলো গিয়ে তিন লাখ, কিন্তু কুড়ি পার্সেন্ট হলো গিয়ে যে দু লাখ। তো তিন লাখের থেকে দু লাখটা অনেক কম। কিন্তু যদি এই দশ লক্ষকে পঞ্চাশ লক্ষ ব্যারেলে নিয়ে যাওয়া যায় ইনভেস্টমেন্ট করে, এবং সেখানে যদি কেবলমাত্র কুড়ি পার্সেন্ট দেয়, তাহলেও সে সেটা কিন্তু হয়ে যায় যে দশ লাখ, অর্থাৎ যে তিন লাখের থেকে অনেক বেশি, মানে ভেনিজুয়েলা গভর্নমেন্ট এখন যে রেভিনিউ পাচ্ছে তার থেকে অনেক বেশি। তো এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট করে ব্যাপারটাকে ধরে রাখার চেষ্টাই হয়তো আমেরিকা করতে চলেছে। এবং আমার যেটা ধারণা, বলিভারিয়ানদের ভালো একটা ডিলই ট্রাম্প দেবে, বদলে সে যেটা চাইবে যে যে ভেনিজুয়েলার যে সেন্ট্রাল ব্যাংকের যে পাওয়ার, ভেনিজুয়েলার যে মনিটারি সভারেন্টি, সেটাকে পুরোপুরিভাবে ছাড়িয়ে দিতে।
এবং সেটা সম্ভব আমি বললাম মূলত তিনভাবে, একটা সরাসরি ইউএস ডলারের ব্যবহার বাড়ানো, অথবা ভেনিজুয়েলার কারেন্সিকে ইউএস ডলারের সঙ্গে পেগিং করা, অথবা ইউএসডিটির মতো ক্রিপ্টো কারেন্সিকে অ্যালাউ করা। আমার ধারণা ইউএসডিটি ক্রিপ্টো কারেন্সিকে অ্যালাউ করা এবং ভেনিজুয়েলা কারেন্সিকে ইউএস ডলারের সঙ্গে পেগিং করা, এই দুটো সরাসরিভাবে হবে। এবং বলিভারিয়ানরা যে সোশ্যাল প্রোগ্রাম চালাচ্ছে সেটা মোস্ট লাইকলি চালাতে দেওয়া হবে, কারণ আমেরিকা অবশ্যই এতদিনে বুঝে গেছে যে আগে ভেনিজুয়েলাতে যে একটা শক্তিশালী শাসক শ্রেণী ছিল, সেই মানে যে শাসক শ্রেণীটাই শুধুমাত্র আমেরিকার যে কোম্পানিগুলোর সঙ্গে মূলত যে লুটে বুটে খেত এবং বাকি একটা বিশাল সংখ্যক সাধারণ মানুষ কিচ্ছু পেত না, তারা অত্যন্ত দরিদ্র ছিল। এই অবস্থা ভেনিজুয়েলার সাধারণ মানুষই মূলত মেনে নেবে না, এবং শ্যাভেজ বা মাডুরো স্রেফ তাদের আকাঙ্ক্ষার একটা রূপ মাত্র। তো আমার মনে হয় যে ডিল অলমোস্ট রেডি, এবং ডিলটা ওরকমই যে আমেরিকান কোম্পানিগুলো ফিরবে, অয়েল রেভিনিউয়ের কত শতাংশ হবে না হবে তা নিয়ে একটা কোনো যে দর কষাকষি চলবে এবং তারা ইনভেস্টমেন্ট করবে, এগুলো নিয়ে অনেক কথা হবে। কিন্তু যে কথাটা উহ্য থাকবে সেটা হলো ভেনিজুয়েলার কারেন্সির সঙ্গে ইউএস ডলারের পেগিং অথবা ইউএসডিটিকে অ্যালাউ করার যে বিষয়টা সাধারণ মানুষের মধ্যে, এটাকে সেভাবে সামনে আসতে দেওয়া হবে না। মূল বিষয়টা এরকম থাকবে যে আমেরিকা ফিরছে, আমেরিকা আবার ইনভেস্টমেন্ট করবে, আমেরিকা ওখানে ওখান থেকে অয়েল নেবে, অ্যাজ if Venezuela কোনোদিন আমেরিকাকে অয়েল বেচতে অস্বীকার করেছে। আমেরিকা কোনোদিনই ভেনিজুয়েলা মানে তোমার যেই ভেনিজুয়েলা কোনোদিনই আমেরিকাকে অয়েল বেচতে অস্বীকার করেনি, কারণ ভেনিজুয়েলা সবচেয়ে বড় ক্রেতা অফ অয়েল আমেরিকাই চিরকালই ছিল, হুগো শাভেজের গোটা সময় জুড়ে ছিল। যতদিন না শেল অয়েলে পুরোপুরি শক্তিশালী হয়েছে আমেরিকা, আমেরিকা ভেনিজুয়েলার থেকে বিপুল অয়েল কিনত, কিনতে বাধ্য হতো বলা যায়। তো সেগুলো অ্যাজ it ইজই থাকবে, কিন্তু মূল জায়গা ওই ইউএস ডলারের একটা চাহিদা ক্ষেত্র তৈরি করার মধ্য দিয়ে তৈরি হবে। মোস্ট লাইকলি কিউবার আমি যতদূর জানি কারেন্সি অলরেডি ইউএস ডলারের সঙ্গে pegged. Cuba is not a very মানে ইম্পর্ট্যান্ট ইকোনমি নয়, সেই হিসেবে অত কোনো গুরুত্ব নেই, বাট এটা আছে আর কি অলরেডি বিভিন্ন জায়গায় ছোট ছোট যে দেশগুলোতে। তো সেটা ভেনিজুয়েলার মতো একটা বড় দেশেও হবে এবং মোস্ট লাইকলি গোটা ল্যাটিন আমেরিকাতে এটাই ইম্পোজ করা হবে আস্তে আস্তে করে। এবং আমার ধারণা যে ট্রাম্প আসলে যে লেফটদের সাথে একটা ডিল করতে চাইছে এবার, মানে ট্রাম্প পুরোপুরি পুরনো অবস্থান থেকে চেঞ্জ করেছে, সে রাইটিসদের সাথে আর যেতে চাইছে না, সে র্যাদার মূলত যে লেফটদের সাথেই যেতে চাইছে, কারণ যে লেফটরা যে অয়েল অথবা ন্যাচারাল রিসোর্সের যে রেভিনিউয়ের একটা বড় অংশ সাধারণ মানুষের সাথে শেয়ার করে, সুতরাং তাদের যে তোমার হলো মানুষের ওপর কন্ট্রোল অনেকটাই বেশি, এবং এই শেয়ারটা সে দিতে রাজি আছে যদি ইউএস ডলারকে এর যে একটা চাহিদা ক্ষেত্র হিসেবে তারা নিজেদেরকে অ্যালাউ করে বলে আমি মনে করছি। কোনো ক্ষেত্রে হয়তো মানে যে লেফটরা করবে, কোনো ক্ষেত্রে হয়তো রাইটরা করবে, সেটা পরের ব্যাপার। কিন্তু ভেনেজুয়েলা, কলম্বিয়া, তারপর যে নিকারাগুয়া, ইকুয়াডর, যে বেল্টটা আছে শক্তিশালী লেফটদের, কারণ কলম্বিয়াতেও যারা এক্স হলো গিয়ে আর্মড মার্কসিস্ট ওরাই এখন ক্ষমতায়, বা ভেনিজুয়েলার এরাও উগ্র, মানে উগ্র বলতে আর কি তারা নিজেদের সমাজতন্ত্রী বলে। বলিভিয়াতেও মুভমেন্ট টুয়ার্ডস সোশ্যালিজম বলে একটি অর্গানাইজেশন আছে, ওরা অবশ্য রিসেন্ট ইলেকশনে হেরে গেছে, but it's a separate question. মানে ভেনিজুয়েলার সঙ্গে এই ডিলটা হতে চলেছে বলে আমি মনে করি, এবং ওপর থেকে মনে হবে যে আসল ডিলটা বোধহয় অয়েল, কিন্তু ভেতর থেকে আসল ডিলটা আসলে কারেন্সি হবে। আগামী দিনে যে গ্রিনল্যান্ডেও একই জিনিস করা হবে, এবং গ্রিনল্যান্ডের মধ্য দিয়ে সে মোটামুটি যে কানাডা এবং যে ওয়েস্ট ইউরোপকেও বুঝিয়ে দেবে যে এরকমই কোনো একটা ডিলে আসতে হবে। কারণ আগামী দিনে এআই বাবল বার্স্ট করার পরে যেভাবে ইউএস ট্রেজারি বিলের চাহিদা কমে গেছে দুনিয়া জুড়ে, তাতে ইউএস ডলারের চাহিদা ভয়ঙ্কর নিচে নামবে দুনিয়া জুড়ে। সুতরাং ইউএস ডলারকে নতুন চাহিদা ক্ষেত্র দিতে না পারলে আমেরিকান ইকোনমি এবং তার সাথে সাথে যে এন্টায়ার গ্লোবাল ইকোনমি, কারণ আমেরিকা গ্লোবাল ইকোনমির একটা বিশাল অংশ, ভয়ঙ্কর চাপের মুখে পড়বে। তো আমার ধারণা এই ধরনের নীতির ক্ষেত্রে বোধহয় চীন বা রাশিয়ার তরফেও খুব একটা বাধা নেই। ইনফ্যাক্ট যে গ্রিনল্যান্ড দখল হলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আর এদিকে ভেনিজুয়েলা সরকারের সঙ্গে যে কথাবার্তা হবে, নানা ধরনের ডিল হবে, আলটিমেটলি যে ডিলটা আমার ধারণা এরকমই কিছু হবে। তাই সাধারণ মানুষের আগে উচিত আজে বাজে কথা না বলে বিষয়গুলোকে বোঝা। তেল চুরি করতে এসছে, তেল চুরি করতে এসছে, তেল চুরি করতে এসছে আবার কি? মানে আমেরিকা ওখান থেকে সব তেল নিয়ে গিয়ে কি করবে? কিছু করতে হবে তো। আমেরিকার কি নিজের কোনো তেল টেল নেই? এখন পৃথিবীর সবচেয়ে বড় অয়েল প্রডিউসার আমেরিকা। আমেরিকা সবচেয়ে বেশি অয়েল প্রডিউস করে এবং সে অয়েল এক্সপোর্টও করে, আর নিজের চাহিদা মিটে যায়। সেই জন্য অয়েল সে নাকি ভেনেজুয়েলার থেকে তাকে নিতে হবে, এটা একটা হাস্যকর কথা। সেটা আসলে ভেনিজুয়েলা চায় আমেরিকাকে অয়েল বেচতে। আমেরিকাই বরং এতদিন স্যাংশন করে রেখেছিল, ভেনিজুয়েলা থেকে কিনতো না। তো এই বেসিক জিনিসগুলো না বুঝে আগডুম বাগডুম কথা বলা এগুলো সাধারণ মানুষ বন্ধ করুক। তারা এবড়ো খেবড়ো অনেক কথা লেখে, যে কথাগুলোর কোনো মাথা মুন্ডু নেই। তো অজস্র ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করুন।